আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে আমি মোবাইল ফোন দিয়ে আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার নতুন একটি প্রসেস আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণ কন্টিনিউ করেন, বিশেষ করে আপনারা যারা ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে কাজ করেন এবং গুগল ভয়েসের ফেসবুক চ্যাটিং সাইডে কাজ করেন, তারা কিন্তু এই প্রসেসের সিস্টেম অনুযায়ী আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর তাছাড়া আজকের এই ভিডিওর প্রসেস অনুযায়ী যে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট হবে সবগুলো কিন্তু ইউএস এর অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটা কতটা হেল্পফুল হতে চলেছে আপনাদের জন্য। তো ভিউয়ার্স, এরকম ইম্পর্টেন্ট হেল্পফুল ভিডিও পেতে আপনারা চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওর প্রসেস অনুযায়ী অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য আপনারা প্রথমে আপনাদের ফোনের গুগল প্লে স্টোর থেকে সুপার প্রক্সি, মাল্টি স্পেস এবং ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটা আছে সেটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আগে থেকেই এই অ্যাপসগুলো ইনস্টল করে রাখছিলাম। তো অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য আপনারাও এগুলো ইনস্টল করে নেবেন। তো এগুলো ইনস্টল করার পরে আপনাদের যেটা প্রয়োজন হবে সেটা হলো বিগ মামা প্রক্সি। তো আপনারা যদি এখন বিগ মামা প্রক্সির পরিবর্তে ভিপিএন কানেক্ট করে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করার সাথে সাথে ডিসেবল বা সাসপেন্ড হয়ে যাবে। আর তাছাড়া আপনারা যারা মূলত গুগল ভয়েসের কাজে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবেন তারা কিন্তু ভিপিএন ক্রিয়েট অ্যাকাউন্ট দিয়ে এখন কাজ করতে পারবেন না, কারণ মার্কেট প্লেসের পোস্টে আপনাদের করা মেসেজগুলো কিন্তু ডেলিভারি হবে না, ক্লায়েন্টের মেসেঞ্জারের স্পাম ফোল্ডারে মেসেজগুলো ডেলিভারি হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা রিপ্লাই অনেক কম পাবেন। তো সেজন্য আপনারা এখন থেকে ভিপিএন এর পরিবর্তে বিগ মামা প্রক্সি কানেক্ট করে অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন। তো আমি আপনাদেরকে প্রক্সি কানেক্ট করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখানোর জন্য এখানে দেখেন আমার নোটে আগে থেকেই একটি বিগ মামা প্রক্সির সম্পূর্ণ ডিটেলস বিগ মামা প্রক্সি প্যানেল থেকে বাই করে সেভ করে রাখছিলাম। তো ভিউয়ার্স, এখন আপনারা অনেকেই বলতে পারেন বিগ মামার এই প্রক্সিগুলো আপনারা কিভাবে পাবেন বা বাই করবেন। তো তাদেরকে আমি এখানে বলে রাখি, আপনারা যদি চান তাহলে বিগ মামার যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ডলার লোড করে আপনারা নিজেরাই প্রক্সি বাই করতে পারবেন। তাছাড়া এই বিষয়গুলো যারা পারেন না আপনারা আপনাদের পরিচিত কোনো সেলারদের কাছ থেকে এবং আপনারা যদি চান তাহলে আমার কাছ থেকেও এই প্রক্সি বাই করতে এবং বিগ মামা অ্যাকাউন্টের ডলার লোড করে নিতে পারবেন। আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো যাই হোক ভিউয়ার্স, বিগ মামা প্রক্সি বাই করে আপনারা প্রথমে যেটা করবেন সেটা হলো সুপার প্রক্সি অ্যাপসটা ওপেন করবেন।
ওপেন করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস দেখাবে। তো এখানে দেখেন অ্যাড প্রক্সি নামে একটি অপশন আছে, এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম আবার নতুন একটি ইন্টারফেস আসবে। তো এখানে প্রোফাইল নেম এই অপশনে ডিফল্ট প্রোফাইল মানে যেটা এখানে দেওয়া আছে, অথবা আপনারা এখানে যে কোনো কিছু সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এখানে একটি ইংরেজি এ দিয়ে দিচ্ছি। তো তারপর আপনারা নিচে এই প্রোটোকল অপশনে ডিফল্টভাবে যেটা সিলেক্ট করা থাকবে অর্থাৎ SOCKS 5, সেটা আপনারা পরিবর্তন করবেন না। এখানে আপনারা অবশ্যই সবসময় SOCKS 5 select করে রাখবেন। তো তারপর নিচে এই সার্ভার অপশনে আপনারা যে বিগ মামা প্রক্সি বাই করবেন সেই প্রক্সির আইপি অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য যে প্রক্সি বাই করছিলাম সেটা সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি ভিডিওর প্রথমেই দেখাইছি, আমার নোটে সেভ করা আছে। তো এখানে আইপিটি বসানোর জন্য আমি নোটে চলে যাচ্ছি। তো এখানে দেখেন সক্স আইপি এর পাশে যে আইপি অ্যাড্রেসটা আছে সেটা আমি কপি করে নিচ্ছি। তো আপনারাও আপনাদের প্রক্সি থেকে আইপি অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো তারপর আমি আবার সুপার প্রক্সি অ্যাপে ব্যাক করছি। তো এখানে আমি আইপি অ্যাড্রেসটা বসিয়ে দিচ্ছি, আপনারাও এখানে আইপি অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। তো এখানে আইপি অ্যাড্রেস বসানোর পর নিচে পোর্ট অপশনের উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনারা আপনাদের বাই করা প্রক্সি থেকে যে কোনো একটি পোর্ট কপি করে এখানে বসিয়ে দিবেন। তো এখানে পোর্ট বসানোর জন্য আমি আবার আমার নোটে চলে যাচ্ছি। তো এখানে দেখেন সক্স পোর্টের পাশে 5টা পোর্ট দেওয়া আছে। তো আপনারা এখান থেকে যে কোনো একটি পোর্ট কপি করে নেবেন। তো আমি এখান থেকে 1080 এই পোর্টটা কপি করে নিচ্ছি। তো তারপর পোর্টটা বসানোর জন্য আমি আবার সুপার প্রক্সিতে চলে যাচ্ছি। তো এই পোর্ট অপশনে আমি পোর্টটা বসিয়ে দিচ্ছি, আপনারাও এখানে পোর্টটা বসিয়ে দিবেন। পোর্ট বসিয়ে দেওয়ার পরে নিচে অথেন্টিকেশন মেথড নামে যে অপশনটি আছে এখানে দেখেন নন সিলেক্ট করা আছে। তো এটার উপরে আপনারা ক্লিক করে ইউজার নেম এবং পাসওয়ার্ড সিলেক্ট করে দিবেন। তো তারপর নিচে ইউজার নেম এবং পাসওয়ার্ড অপশনে আপনাদের প্রক্সিতে যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া আছে সেটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড বসানোর জন্য আমি আবারও নোটে চলে যাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু প্রক্সির ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া আছে। তো প্রক্সিতে আপনাদেরও এরকম ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো আমি প্রথমে এখান থেকে ইউজার নেমটা কপি করে নিচ্ছি। তো তারপর আমি ইউজার নেমের অপশনে এটা বসিয়ে দিচ্ছি। তো ইউজার নেম বসানোর পর আমি আবারও নোট থেকে পাসওয়ার্ডটি কপি করে এনে এখানে বসিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটাও আমার এখানে বসানো কমপ্লিট। তো এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড বসানোর পরে আপনারা একটু ওয়েট করবেন। তো তারপর দেখবেন ইউজার নেম এবং পাসওয়ার্ডের পাশে এরকম টিক মার্ক দেখাবে। তো উপরের অপশনগুলোতে কোনো কিছু যদি আপনারা ভুল করে থাকেন তাহলে কিন্তু এখানে টিক মার্ক দেখাবে না, এখানেও কিন্তু রেড আইকন বা ইরোর আইকন দেখাবে। তো সেজন্য অবশ্যই আপনারা উপরের কাজগুলো একটু সময় নিয়ে ভালোভাবে করার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমার মতো এরকম সব কিছু ঠিকঠাক থাকলে উপরে কোনায় দেখেন এখানে একটি সেভ আইকন আছে। তো এটার উপরে আপনারা ক্লিক করে প্রক্সিটা আপনারা সেভ করে নেবেন। তো সেভ করার পরে নিচে এখানে স্টার্ট নামে একটি অপশন দেখতে পারবেন। তো এই স্টার্ট অপশনের উপর ক্লিক করে আপনারা প্রক্সিটা কানেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, প্রক্সি কানেক্ট করা কিন্তু কমপ্লিট। আপনারা যারা এতদিন প্রক্সি কিভাবে কানেক্ট করতে হয় সেটা জানতেন না, আশা করছি এভাবে করে আপনারা এখন থেকে প্রক্সি কানেক্ট করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, বিগ মামা প্রক্সি কানেক্ট করার পরে আপনারা প্রথমে যেটা করবেন সেটা হলো মাল্টি স্পেস যে অ্যাপসটা ইনস্টল করছিলেন সেই অ্যাপসটা আপনারা ওপেন করবেন। তো তারপর এখানে আপনারা অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পরে এখানে স্টার্টে ক্লিক করবেন। তো তারপর আমার মতো এরকম সেটিং থেকে পারমিশন চাইলে আপনারা সেটিংয়ের উপর ক্লিক করে সেটিং থেকে মাল্টি স্পেস অ্যাপসের অ্যাক্সেস অন করে দিবেন। তো তারপর মাল্টি স্পেস অ্যাপসের ভিতরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা ফেসবুকের অফিসিয়াল যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা সিলেক্ট করে ক্লোনের উপর ক্লিক করবেন। ক্লোন হওয়ার পরে আপনারা অ্যাপসটি ওপেন করবেন। তারপর এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যে স্টেপগুলো ফিল আপ করা লাগে সেই স্টেপগুলো আপনারা ফিল আপ করে দিবেন। তো আমি আমার মতো করে নাম, বার্থডে এবং জেন্ডার এই স্টেপগুলো ফিল আপ করে দিচ্ছি, আপনারাও আপনাদের মতো করে ফিল আপ করে দিবেন। তো ভিউয়ার্স, স্টেপগুলো ফিল আপ করা ডান হলে নেক্সটে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা সাইন আপ উইথ ইমেইলের উপর ক্লিক করবেন। তারপর এই ইমেইলের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য একটি ইমেইল অ্যাড্রেস আপনাদেরকে দিতে হবে। তো এখানে আপনাদেরকে বলে রাখি, বিশেষ করে আপনারা যারা টেম্প মেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তারা কিন্তু এখন সব ধরনের টেম্প মেইলের ওয়েবসাইটের মেইল দিয়ে আগের মতো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। তো সেজন্য আমি আপনাদেরকে এখন একটি টেম্প মেইলের ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি, সেখান থেকে কিছু কিছু মেইল আমি ওই ওয়েবসাইটটার ভিতরে গিয়ে আপনাদেরকে বাকিটা দেখিয়ে দিচ্ছি কোন মেইলগুলো আপনারা ইউজ করবেন। তো ভিউয়ার্স, ওয়েবসাইটটাতে প্রবেশ করার জন্য আপনারা প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ব্রাউজার ওপেন করার পরে সার্চ বারে আপনারা cryptogmail.com লিখে সার্চ দিবেন।
সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট ওপেন হবে। তো ভিউয়ার্স, ওয়েবসাইটে এখানে দেখেন আমার সামনে কিন্তু একটা মেইল অলরেডি শো করছে। এখান থেকে সব ধরনের মেইল দিয়ে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট হবে না। এখানে দেখেন আমার সামনে যে মেইলটি আছে এটা কিন্তু .com এর মেইল, এই মেইল দিয়ে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হবে না। তো আপনারা এখান থেকে সব সময় .org যে মেইলগুলো আছে সেই মেইলগুলো বাছাই করে সেগুলো দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আপনাদের সামনে যখন এরকম .com এর মেইল আসবে তখন আপনারা এখানে দেখেন রিমুভ নামে একটি অপশন আছে। তো এই রিমুভের উপর ক্লিক করে মেইলগুলো চেঞ্জ করে করে .org মেইলগুলো বাছাই করে নিতে পারবেন। তো আমি এখন রিমুভে ক্লিক করে এই মেইলটি চেঞ্জ করে নিচ্ছি। তো রিমুভে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার সামনে একটি .org mail চলে আসছে। তো এই মেইলটি আমি এখান থেকে কপি করে নিচ্ছি, আপনারাও এখান থেকে মেইল সিলেক্ট করে কপি করে নেবেন। তারপর আমি আবার ফেসবুকে ব্যাক করছি। তো তারপর এখানে আপনারা মেইলটি বসিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে 6 ডিজিটের যে কোনো একটি পাসওয়ার্ড আপনারা এখানে ক্রিয়েট করে নেক্সটে ক্লিক করবেন। তো তারপর এখানে এরকম ইন্টারফেস আসলে আপনারা এখানে লগ ইন ইনফো সেভ করবেন না, এখানে আপনারা not now A click করবেন। এখানে আপনারা যদি সেভে ক্লিক করেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় পরবর্তীতে বারবার একই অ্যাকাউন্ট শো করবে। তো আমি এখানে নট নাওতে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আপনারা I এগ্রিতে ক্লিক করে দিবেন। তো তারপর কিছু সময় এখানে লোডিং নিবে। লোডিং শেষ হলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা যে মেইলটি একটু আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য দিছিলেন সেই মেইলের ইনবক্স থেকে 5 ডিজিট কোডটি দেখে এখানে বসিয়ে দিবেন। তো আমি ওই ওয়েবসাইটের মেইলের ইনবক্সে চলে যাচ্ছি। তো এখানে দেখেন মেইলের ইনবক্সে কোডটা চলে আসছে। আপনাদের যদি এরকম সাথে সাথে কোডটা না আসে তাহলে আপনারা এখানে কয়েকবার রিফ্রেশে ক্লিক করে এখানে ওয়েট করবেন। তো দেখবেন কিছুক্ষণের ভিতরে এখানে মেইলটি চলে আসবে। তো যাই হোক ভিউয়ার্স, আমি এখান থেকে কোডটা দেখে আমি ফেসবুকে ব্যাক করে কোডটা বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা কোডটা বসিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তো তারপর দেখবেন অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখেন এই অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। অ্যাকাউন্ট লগ ইন হওয়ার পরে আপনারা যদি এখানে প্রোফাইল পিকচার অ্যাড করতে চান তাহলে এখানে অ্যাড পিকচারের উপর ক্লিক করে আপনারা প্রোফাইল পিকচার আপলোড করে দিতে পারবেন। তো আমি এখন আপলোড করছি না, এখানে স্কিপে ক্লিক করে হোমে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন আমি কিন্তু অ্যাকাউন্টটার হোম পেজে চলে আসছি। তো অ্যাকাউন্টটা কিন্তু এখনও নষ্ট হয়নি, তো সেটা কিন্তু আপনারা দেখতেই পারছেন। তো এখন গুগল ভয়েসের সেটিং সাইডে যারা কাজ করেন তাদেরকে একটু দেখাই। সেটা হলো অ্যাকাউন্টের মার্কেট প্লেস আছে কিনা। তো সেটা দেখানোর জন্য আমি এই অ্যাকাউন্টের 3 লাইনে চলে যাচ্ছি।
তো ভিউয়ার্স দেখেন, এই আইডিটার কিন্তু মার্কেট প্লেস এখানে শো করছে। তো যে নিয়মে আমি আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখালাম, এই নিয়মে আপনারা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে হয়তো মাঝে মাঝে দুইটা একটা আইডির মার্কেট প্লেস হয়তো আপনারা দেখতে পারবেন না, আর ম্যাক্সিমাম আইডিগুলোতে কিন্তু আপনারা মার্কেট প্লেস পাবেন। তো ভিউয়ার্স, এই আইডিগুলোতে আপনারা যদি প্রোফাইল ফটো এবং কভার ফটো আপলোড করতে চান তাহলে আপনারা প্রোফাইলের উপরে ক্লিক করে আপনারা আপনাদের পছন্দ মতো প্রোফাইল ফটো এবং কভার ফটো আপলোড করে অ্যাকাউন্টের প্রোফাইল কাস্টমাইজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো আপনারা এই সিস্টেম ফলো করলে আমি আশা করছি আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট এভাবে করে ক্রিয়েট করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটির মাধ্যমে আপনাদের হেল্প হলে লাইক করবেন, মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট হেল্পফুল ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।